আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। The student welfare কর্তৃক আয়োজিত আজকের 25/10/2024 তারিখে অনুষ্ঠিত বাদশাহ ফয়সালের যে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, the student welfare কর্তৃক যে এই পরীক্ষা তারা নিচ্ছে মেধা মূল্যায়ন করার জন্যে, আমি আমার পক্ষ থেকে তাদেরকে উষ্ণ অভ্যর্থনা এবং অভিনন্দন জানাচ্ছি। বিগত সরকারের আমলে পরীক্ষা কোনো পদ্ধতিই ছিল না। তারা কাস্টমাইজ সিলেবাস, সিলেবাস পুনর্বিন্যাস এবং নূতন কারিকুলাম যে তারা তৈরি করেছিল, তাতে কোনো মেধা মূল্যায়নের কোনো অবস্থান ছিল না। তাদের নিয়ন্ত্রণকালের দুর্যোগময় মুহূর্তেও তারা এই মেধা মূল্যায়ন করে পরিচালিত হচ্ছিল এবং the student welfare একটি সুনামধন্য বৃত্তির প্রকল্প। আমি এই প্রকল্পকে ধন্যবাদ জানাই এবং তারা যে মেধা বিকাশের জন্য যে ছাত্রদেরকে Bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে Dhaka মহানগরের মাদ্রাসা, স্কুল, কলেজ থেকে তারা নির্বাচিত করে এনে এখানে যে এত কষ্ট ক্লেশ করে যে তার পরীক্ষাগুলো পরিচালনা করে যাচ্ছেন, এজন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আমি আরেকটু কথা বলতে চাই, এই বিভিন্ন বৃত্তি প্রকল্পে Bangladesh এর ধনবান ধনবিত্ত যারা থাকে তাদের একটি অর্থায়ন থাকে। অর্থায়নটা এই জন্যে যে এখানে বিশাল একটি ব্যয়বহুল রয়েছে এবং আমি এখানে এসে যে পরীক্ষা পদ্ধতিটা যেটা দেখলাম, আমি একজন Teacher এবং 2002 সাল থেকে অদ্যাবধি পর্যন্ত বাউনিয়াবাদ ইসলামিয়া আলিম মাদ্রাসায় কর্মরত। আমি এক্সামিনার, হেড এক্সামিনার এবং আমি বিভিন্ন সরকারি পরীক্ষাগুলো আমি পরিচালনা করেছি, সেখানে পরিদর্শক হিসেবে ছিলাম। তো এখানে পরীক্ষা পদ্ধতি দেখে আমার এত ভালো লেগেছে যে স্টুডেন্ট ওয়েলফেয়ারে যারা এখানে নিয়োজিত তারা এত সুন্দরভাবে পরিচালনা করতেছে, যেটা আমি সরকারি পরীক্ষাকেও আমি হার মানিয়ে দিয়েছে। তারা সুন্দরভাবে শৃঙ্খলা চলছে, দুজন পরীক্ষক সেখানে রয়েছে, বাহিরে আবার তাদের তত্ত্বাবধানে লোক আছে যাতে কোনো রকম অভিভাবক ভিতরে না যেতে পারে। এত সুন্দর সুশৃঙ্খলভাবে যে পরীক্ষার পদ্ধতিরা নিতে পারে, এটা আমার পরিকল্পনা ছিল না। এজন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং পরিশেষে বর্তমান সরকারকে উদারত আহ্বান থাকবে যে যাতে এই মেধা যাতে বিকশিত হয়, কোনো রকম যাতে Bangladesh এর সুনাগরিক যারা মেধা আর বিচ্ছিন্ন না হয়, এজন্য তাদেরকে সরকারকে এটা বাস্তবায়ন করতে হবে। এবং সাথে সাথে দি স্টুডেন্ট welfare কর্তৃক এখানে যারা রয়েছে, আপনাদের অক্লান্ত পরিশ্রম, কষ্ট, ক্লেশ দিয়ে যে Bangladesh এর এবং Dhaka মহানগর সহ সারা Bangladesh কে যেভাবে আপনার